প্রিয় ভাই, ভিডিওটা দেখে যান এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিয়ে যান।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়, ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
ধন্যবাদ সবাইকে।
পাহাড়ের এক শাসন আমরা এটা চাই না। আমরা তিনজন সেটেলারদের ন্যায় বিচার চেয়েছি, আমরা এই মারামারি হানাহানি চাইনি।
আমাদের গুইমারা রামসু বাজার, আমাদের গুইমারা রামসু বাজার। বুদ্ধ বুদ্ধ।
পাহাড়ের বিষয়ে কি আলোচনা হলো? আপনি বললেন
পাহাড়ের বিষয়ে আলোচনা হয়েছে। পাহাড়ে গতকালকে যেমন একটা ঘটনা ঘটছে, আপনারা দেখছেন, আপনাদের।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা স্ক্রিনে একটি ভিডিও অংশ দেখতে পেয়েছেন, সেখানে কয়েকটি ক্লিপ তুলে ধরা হয়েছে খাগড়াছড়ির এই ঘটনাকে কেন্দ্র করে। খাগড়াছড়ির এই ঘটনায় এখনও উত্তপ্ত, কারণ কিভাবে এই উত্তপ্ত হলেন, কার উদ্দেশ্যে হলেন, ইন্ডিয়া নাকি অন্য কোনো? আপনারা প্রথমেই যেই চাকমা এক নেতার কথা শুনেছেন যে যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনুস খাগড়াছড়িকে ভারতের নিয়ন্ত্রণে না দিবে ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনী রাখতে পারবেন না। তাহলে আমাদের এখানেই বুঝতে হয় যে এটা সম্পূর্ণ ভারতের ইন্ধন, আর এই ইন্ধনেই চলছে কাজ।
শাসন আর পাহাড়ের এক শাসন আমরা এটা চাই না। আমরা তিনজন সেটেলারদের ন্যায় বিচার চেয়েছি, আমরা এই মারামারি হানাহানি চাইনি। এই তিনজন সেটেলারের মধ্যে একজনকে গ্রেপ্তার করা হলেও দুইজনকে এখনো গ্রেপ্তার করা হয়নি। এই যে সমতলে যে 14, এই যে অভিনেত্রীকে যে দর্শন করা হলো, 14 জনকে গ্রেপ্তার করা হলো, এই যে তিনজন সেটেলারকে এখনো কেন গ্রেপ্তার করা হয়নি? আমরা ন্যায় বিচার চেয়ে এখনো আমরা এই ন্যায় বিচার পাইনি। বরং আমরা দেখছি গুইমারা এলাকায় এই যে আমাদের ঘর বাড়ি দোকানপাট আগুন জ্বালিয়ে দিচ্ছে, আর আমার নিরীহ ভাইদের রাষ্ট্রীয় বাহিনী আমার নিরীহ ভাইদের গুলি করে যাচ্ছে। এই সরকারকে, এই রাষ্ট্রকে এসব দেখছে না? রাষ্ট্র কি অন্ধ? রাষ্ট্র কি বধির? রাষ্ট্র কি এসব দেখছে না? রাষ্ট্র যে আমরা যে এখানে বিচার চেয়ে যাচ্ছি, আমাদের কি এই ন্যায় বিচার শুনতে পাচ্ছে না? রাষ্ট্র কি বধির? আমরা এই যে সেনাবাহিনী কেন কেন এতবার এতবার আমাদের উপর হামলা করতেছে, এটা সেটেলাররা হামলা করতেছে। আমরা যখন অবরোধ করতে যাচ্ছি সেটেলাররা আমাদের উপর হামলা চালাচ্ছে। আমরা যখন প্রতিরোধ করতে যাচ্ছি তখন আমাদের সন্ত্রাসী ব্যাখ্যায়িত করা হচ্ছে। কেন? এখন আমার ভাইদের যে খুনি করা হলো, আমরা তাদেরকে কি বলবো? অবশ্যই সন্ত্রাসী। এখন আপনি কাকে সন্ত্রাসী বলবেন? এই রাষ্ট্রীয় বাহিনী যখন আমাদের মারছে, আমরা যে দুঃখে দুঃখে মরে যাচ্ছি।
উপরে নিপীড়ন চলছে, ধর্ষণের মতো ঘটনা ঘটার পরও বিচার চাইতে গিয়ে আমাকে খুনের শিকার হতে হচ্ছে। এই রাষ্ট্রে আমরা এইরকম একটি রাষ্ট্র চাই নাই। সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামে যে পরিস্থিতি চলমান রয়েছে, এই পরিস্থিতি যদি অনতিবিলম্বে আপনারা সমাধান না করেন, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি দায়িত্বে থেকে এই যে 144 ধারা জারি করেন, 144 ধারা জারি করে একটি অংশকে বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা দিতে পারেন না। আমার ট্যাক্সের টাকায় আপনারা গাড়িতে বাড়িতে চলেন, আর আমার নিরাপত্তা নিশ্চিত করতে পারেন না। এই ধরনের দায়িত্বহীনতা নিয়ে আপনি চেয়ারে থাকতে পারেন না।
পাহাড়ের বিষয়ে কি আলোচনা হলো? আপনি বললেন যে পাহাড়ের।
পাহাড়ের বিষয়ে আলোচনা হয়েছে। পাহাড়ে গতকালকে যেমন একটা ঘটনা ঘটছে, আপনারা দেখছেন, আপনাদের মিডিয়ার একটু আমি পড়ে শোনাই। এখানে লেখছে যে খাগড়াছড়িতে স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ নিয়ে
বুধবার বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন জেলার বাসিন্দারা। জুম্ম ছাত্র জনতা ব্যানারে এই কর্মসূচি পালিত হয়। ধর্ষণের অভিযোগে বুধবার ভোরে ওই শিক্ষার্থীর বাবা জেলার সদর থানায় মামলা দায়ের করেন।
দর্শক, ভিডিওটি দেখার পরে আপনাদের আর কোনো সন্দেহই থাকার কথা নয় যে এই ইন্ধনের পিছনে আমাদের মূল যে পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ারই ইন্ধন রয়েছে, যেখানে সেই চাকমা নেতা প্রকাশ্যে মাইকিন করে বলে দিয়েছেন। এরপরও কি আপনারা বলবেন যে ভারতের ইন্ধন এটার পিছনে নাই, নাকি আরও নতুন কোনো পরিকল্পনা আছে? এটাই আপনারা ভাবতে চাইবেন। কিন্তু আমরা এই নিউজটি দেখার পরে জানতে পারলাম এই